উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে জেলা এবং উপজেলা ইউনিয়ন পর্যায়ের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক পূর্ব থেকেই প্রোগ্রামটি শুরু হয়েছে, আমার ছোট ভাই উপস্থাপন করতেছিলেন। যাই হোক, অনেক সিনিয়র নেতৃবৃন্দ কথা বলেছেন, এরপরে আমরা আসছি এখানে, হয়তো জ্যেষ্ঠতার ই হয়েছে। আমি সকলের প্রতি অনুরোধ রাখছি, এলোমেলো যারা ঘোরাফেরা করতেছেন, আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, আপনারা দয়া করে বিনীতভাবে অনুরোধ করছি নিজ নিজ আসনে আসেন, প্রোগ্রামটি সাফল্যমণ্ডিত করেন, সামনের দিকে এগিয়ে আসেন ইনশাল্লাহ। দুটি কথা বলেই শেষ করব, আপনাদের সময় নষ্ট করবো না প্লিজ। এখানে আমার বিশেষ অতিথিবৃন্দ কথা বলেছেন রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা, আগামী দিনের রাজনীতি, আগামী দিনে বাংলা গৌরীপুর উপজেলার যে কান্ডারি হবে, সব বিষয়ে কথা হয়েছে। আসলে শেষের দিকে কথা বলতে গেলে কি বিষয়ে কথা বলবো সেটা আমরা জানি না। আর আমরা সবসময় পেশাজীবী রাজনীতি করি, যে কারণে আমরা সেমিনারে কথা বলি দীর্ঘ সময় ধরে, আর এখানে স্বল্প সময়ে কথা বলতে আমি সংক্ষিপ্ত দুটি কথা বলবো। বাংলাদেশি জাতীয়বাদ, জিয়ার দর্শন, আর তার সাথে আজকের এই একত্রিশ দফা কিভাবে আসলো। আপনারা নিশ্চয়ই জানেন যে ক্ষীণজন্মা মানুষটি পঁয়তাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করে বাংলাদেশে এই বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছেন, যার ত্যাগের বিনিময়ে এদেশে স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি। তার উত্তরসূরি আজকে এই একত্রিশ দফার বাস্তবায়নের রূপরেখা দিয়েছেন। সেই চৌষট্টি পঁয়ষট্টির যুদ্ধে জিয়ার অবদান আপনারা জানেন, ইতিহাস থেকে জেনে নেবেন। একাত্তরের যুদ্ধের সময়ে দিশেহারা জাতির কাণ্ডারি হয়ে জিয়াউর রহমান কিভাবে ঘোষণা করেছিলেন সেই ইতিহাস থেকে নেবেন। দুর্ভিক্ষে জর্জরিত হয়ে দেশের মানুষ যখন লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল, পনেরোই আগস্টের পরে এদেশ যেরকম অভিভাবকহীন কাণ্ডারিহীন হয়েছিল, সেই দুঃসময়ে জাতির কাণ্ডারি হিসাবে জিয়াউর রহমান কিভাবে অবদান রেখেছিলেন। উনি যে উনিশ দফা দিয়েছিলেন উনিশশো সাতাত্তর সালে, উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর জাতীয়বাদ গঠন করেছিলেন, যার স্বল্প দিনের রাজনীতির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা আজকে জাতীয়বাদী রাজনীতি করি। তার পরবর্তী সময়ে যখন আবার দেশ গণতন্ত্রহীন হয়েছে, নব্বই গণ আন্দোলনে আবার গণতন্ত্রের পুনরুত্থান হয়েছে এই জিয়া পরিবারের আদর্শ এবং দর্শনের মাধ্যমে।
দুই হাজার ষোলো সালে Begum Khaleda Zia vision twenty thirty দিয়েছিল, সেটি নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, সেমিনার হয়েছে, জনসম্মুখে সেভাবে হয়তো আসে নাই। দুই হাজার তেইশ সালে এসে জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা দিয়েছেন, সেটিরও সেমিনার হয়েছে, আলোচনা হয়েছে বিভাগীয় পর্যায়ে, হয়তো ইউনিয়ন পর্যায়ে সেভাবে আসে নাই। প্রিয় ভাইরা আমার, আমি একটি কথা শুধু বলতে চাই আপনাদেরকে, দুঃসময়ের বাংলাদেশে এদেশের গণতন্ত্রের পুনরুত্থানে, গণতন্ত্র যখন অন্ধকারে লুকায়িত হয়েছে, সে থেকে উত্তরণের জন্য বাংলাদেশি জাতীয়বাদ চিরকাল অগ্নি পরীক্ষা দিয়েছে। সেটি চৌষট্টি পঁয়ষট্টির যুদ্ধে, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে, সেটি পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে ঘন্টায় ঘন্টায় যখন দেশের শাসন ব্যবস্থা পরিবর্তন হয়েছে, সেনা অভ্যুত্থান হয়েছে, তখন জিয়া রহমানের মতো একজন মানুষ, এই মহান মানুষটি দেশের দেশপ্রেম উদ্যুক্ত হয়ে যে জাতির কান্ডারি হিসেবে আপনার সামনে এসেছে, তারই উত্তরসূরি যারা আজকে বিএনপি রাজনীতি করতেছে, রাষ্ট্র যখন সমস্ত যন্ত্র নষ্ট হয়েছে, তার জন্য সংস্কারের প্রয়োজন হয়েছে, সেটি সাতাত্তর সালে জিয়া রহমান নিজে করেছেন উনিশ দফা দিয়ে, সেটি খালেদা জিয়া করেছেন, তার উত্তরসূরি আজকের জাতীয়বাদের যে কান্ডারি উনি এই দফা দিয়েছেন। এই বিষয়ে বিস্তারিত একত্রিশ দফার লক্ষ্য, উদ্দেশ্য, রাষ্ট্র ব্যবস্থার তার প্রয়োজনীয়তা, অপরিহার্যতা, এটা আমাদের প্রধান অতিথি বলবেন। আমি শুধু বলতে চাই, বিগত সময়ে এই জাতীয়বাদের দর্শনের সাথে আমাদের ত্যাগ তিতিক্ষার একটি মিল রয়েছে। আমরা এরকম একটি মহান মানুষের রাজনীতি করি, যিনি এই দেশের জন্য, এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের গণতান্ত্রিক আন্দোলনের অধিকারের জন্য জীবনের সমস্ত কিছু দিয়েছেন, সময়, মেধা এবং সর্বশেষ ওনার জীবন। ওনাকে হত্যা করা হয়েছিল কেন? ভঙ্গুর এই বাংলাদেশ, দুর্ভিক্ষের কবলের বাংলাদেশ, গণতন্ত্রহীনের বাংলাদেশকে যখন স্বপ্ন দেখিয়েছিলেন, ওনাকে আধুনিক বাংলাদেশের রূপকার বলা হয়, উন্নয়নের বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বলা হয়। উনি স্বল্প সময়ে যে রাজনীতি করেছেন তাকে মোকাবেলা করতে না পারা ভারতীয় দালালেরা ওনার এই আদর্শে বিরোধিতা করে হিংসায় জর্জরিত হয়েছিলেন। আর বাংলাদেশি স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তাদের চক্রান্তের শিকার হয়ে উনি স্বল্প সময়ের জিন্দিগি শেষ হয়েছে। যে আদর্শ উনি চার বছর রাজনীতি করে রেখে গিয়েছিলেন, সেটি সার্ক পুনর্গঠনে মুসলিম দেশগুলোর সাথে ভ্রাতৃত্বপূর্ণ একটি অবস্থান তৈরি করার পিছনে, এবং আপনারা জানেন ইতিহাস থেকে দিবেন সেগুলো, ইরান ইরাক যুদ্ধে আন্তর্জাতিক পরিমণ্ডলে ওনার ভূমিকার কথা। উনি নিজে খাল কেটেছেন, গ্রাম্য সরকার গঠন করেছেন, তারই রূপরেখা হিসাবে আজকে একত্রিশ দফা এসেছে। ভাই, এটি শুনতে একত্রিশ দফা শোনা যায়, এটি বাংলাদেশের শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, মানবিক মানবাধিকার এবং আগামী দিনে জনগণের যে সরকার, জনগণের যে দেশ, তা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এটি ভূমিকা রাখবে। সেই বিষয়ে হিরণ ভাই কথা বলবেন। আমরা শুধু বলতে চাই যে ত্যাগের বিনিময়ে আজকে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ হয়েছে, আপনারা রাজনীতি করতে পারতেছেন, সেটার জন্য যে ত্যাগ তিতিক্ষা হয়েছে। সামনে সামনে নামাজ, আমি বেশি কথা বলবো না। প্রিয় ভাইয়ারা, হিরণ ভাই কথা বলবেন আমাদের পরে, সেই উনার দিক নির্দেশনার বক্তব্য আপনারা শুনবেন ধৈর্য সহকারে। সেই অনুরোধ রেখে আগামী কোনো অনুষ্ঠানে আপনাদের সামনে দীর্ঘ সময় কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ। জাতীয়বাদী আদর্শে আপনারা অনুভূত হবেন সে আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।